হ্যালো বন্ধুগণ, আমি এখন ঘুরতে এসেছি কালমাটি পাকার মাথা। এখানে সেই রাস্তা শেষ। এ দেখুন পিছনে রাস্তা আর সামনে নদী। এই যে সামনে এটা পুরাটাই তিস্তা নদী। ভরা বর্ষার সময় এখানে পানির এত স্রোত থাকে। আর এখন দেখুন নদীর চর শুকিয়ে এখানে মানুষ তামাক আবাদ করছে। এখানে নদীর তীরে বসে এক চাচা বড়শি দিয়ে মাছ ধরছেন। মাছ পাওয়া যায়। বন্ধুরা, এখানে ঘোড়াকে গোসল করাচ্ছে। এটা তিস্তা নদীর ক্রস বাঁধ, নদী রক্ষা বাঁধ আর কি। বাঁধের মাথায় এখানে একটা পাকুড় গাছ আছে আর একটা আম গাছ দেখা যাচ্ছে। এখানে শহর থেকে অনেক দূরে, তারপরে অনেক লোক এখানে ঘুরতে আসে। ঈদের সময় বিভিন্ন অনুষ্ঠান পার্বণের সময় লোকজনকে বেশি দেখা যায়। বাঁধটা ওই দিক থেকে পাকা রাস্তা থেকে নেমে এসেছে। এখানে বাঁধের মাথায় একটা টি স্টল আছে। এখানে একটা মাদ্রাসাও ছিল মনে হয়, কালমাটি আদর্শ পাড়া নুরানি মাদ্রাসা 2022 সালে প্রতিষ্ঠিত। এখানে ভেতরে চা বানাচ্ছে চাচা। লেবু চা দেখি কিরকম লাগে। ভালো আছে চাটা। এই দেখেন গাইসের ঘর, এলে তিস্তা নদীর চিকন বালা। গীত শুনছেন না, তিস্তা নদীর চিকন বালা? এই যে সেই তিস্তা নদীর চিকন বালা। তিস্তা নদীর পানি, পানিতে বোটানিস্ট চোখ, এই দেখেন অ্যালগি খুঁজে পেল। নদী স্বচ্ছ পানি, ভরা বর্ষায় এই পানি স্বচ্ছ থাকে না। বন্ধুগণ, আজকে এই দেখেন কাকে নিয়ে এসেছি, আমার ভাতিজা।
আমরা চাচা ভাতিজা আজকে আসছি।
তিস্তা নদীর চরে ঘুরতে এসেছি। ভাতিজা ব্যস্ত মানুষ, সময় টময় তেমন পায় না। ইদানিংকাল অসুস্থতার কারণে, অসুস্থতা সময় করে দিয়েছে আর কি। এই জন্য আমরা একটু দেখা করছি, পুরনো সুখ দুঃখের আলাপ করছি। আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব, প্রায় 25 বছরের।
আমরা আগে স্কুল পালায়, প্রাইভেট পালায় ঘোরাঘুরি করতাম।
সবাই দোয়া করবেন যাতে আমাদের এই বন্ধুত্ব সারা জীবন অটুট থাকে। চরের সৌন্দর্য, চরে এইভাবে ছেড়ে দেওয়া থাকে গরু, ছাগল, ভেড়া। কত সুন্দর সুন্দর ভেড়া, স্বাস্থ্যবান। আলুর গাছ, এগুলো অগ্রিম আলু যেসব লাগিয়েছিল সেই সব আলু গাছ তুলে রেখে দিয়েছে। আর এই ছাগল ভেড়া এসব খাচ্ছে। ভেড়ার ডাক শুনুন। ওই যে ওইখানে শ্যালো মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে। আর এই সাইডে দেখুন পাওয়ার টিলার দিয়ে চাষ হয়। এখন চরেও পাওয়ার টিলার দিয়ে চাষ হয়, গরুর হাল আর দেখা যায় না। অত্যাধুনিক প্রযুক্তিতে আমরা হারিয়ে ফেলছি আমাদের ঐতিহ্য। চরের মধ্যে আমরা হাঁটছি, চরের বালুর মধ্যে হাঁটাটা খুব কষ্টকর। পা ফেললে পা বালুর মধ্যে ঢুকে যায়।
কি রে ভাই, তোমার তখন থেকে দুজন ভিডিও করতেছে। ওরা কাউ দেয় না, তাও ভিডিও করে। মাছ তাও ভিডিও করে।
স্মৃতি হিসেবে থাকি যাবে।
এ বেটা, এই! কি হলো লা?
ডিজেল চালিত ইঞ্জিন। ওই পাশে আপনার বাড়ি না জমি? কি আবাদ করছেন? হ্যাঁ। এই দেখেন চরের মানুষের পরিশ্রম কিরকম। এই পার থেকে ভাত রান্না করে নিয়ে ওই পাশে যাচ্ছে। এই যে ইঞ্জিনটা এখন স্টার্ট দিবে। নদীর এই পার থেকে ওই পারে ছেড়ে গেল।